সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে অনেকে বাইক কিনছে, কিনে অনেকে ধরা খাইছে, অনেক বলতে অনেক অনেক।
এই দেখেন বাইকের টায়ারের টিউবগুলো থাকে, মানে নতুন টায়ারের সাথে যে টিউবগুলো থাকে এগুলোকে দেখা যাচ্ছে। দেখেন
এখন অনেকেই বলতে পারেন যে ভাই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে বাইক কিনলে পরে কি প্রবলেম হয়। প্রথমত যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে,
এই দেখেন, দেখছেন পিছনে টায়ারের বিট কাম সারছে, যে পরিমাণে জ্যাম এখানে, এই জ্যাম কবে সারবে আল্লাহ জানে। তো এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে আমি যে এই যে এক মাস ধরে বাইকটা খুঁজে খুঁজে বের করে এরপরে যে বাইকটা ক্রয় করলাম,
এতে কি আমার লাভ হয়েছে না লস হয়েছে? আপনারা এখন আমার কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করে যাবেন।
বাইক দেখে আসলে কেউ বলতে পারবে না যে বাইকটা আসলে দুই তিন বছর আগে কেনা হয়েছিল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করতেছি সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি ঠিক আপনাদের মতন। নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে ভিডিওটা কি নিয়ে ইতিমধ্যে তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন ভাই। আজকে ভিডিওটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা ক্রয় করবেন, বাট মালিকের থেকে ক্রয় করলে পরে আপনারা কি কি সুবিধা পাবেন সেই সকল সম্পর্কে আজকে ভিডিওতে আমি আপনাদের ছোট্ট করে কিছু ধারণা দেবো। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভিডিও দেখতে দেখতে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে। গাইস, আমি যে বাইকটি চালাচ্ছি এই বাইকটা হচ্ছে Pulsar U G five A B S version দুই হাজার একুশের মডেল। তো এই বাইকটা আমি ক্রয় করেছি ছয় থেকে সাত মাস আগে। এখন আপনারা গেস করেন যে আসলে এই বাইকটা কত কিলো চলছে। যান, আপনাদের আমি পাঁচ সেকেন্ড সময় দিলাম, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন। এক, দুই, তিন, চার, পাঁচ। টাইমস আপ, পাঁচ সেকেন্ড শেষ হয়ে গেছে। এই বাইকটা মাত্র ছয় হাজার কিলো চলছিল তখন আমি বাইকটা ক্রয় করছিলাম, আর বর্তমানে বাইকটা চলতেছে হচ্ছে দশ হাজার ছয়শো বাষট্টি কিলোমিটার। এখন যারা আমার ভাই ব্রাদার আছেন তারা অনেকে বলবেন যে ভাই আপনি না হাং ক্রয় করলেন, পালসার আবার কবে ক্রয় করলেন? পালসারটা ক্রয় করা হয়েছে রোজার ঈদেরও আগে, মানে আরো ছয় সাত মাস আগে কেনা হয়েছে। বাট বাইকটা কেনা হয়েছে ফ্রেন্ডের জন্য, বেশিরভাগ সময় বাইকটা আমি চালাই, আর বাইকটা কিনে দিছে হচ্ছে আমি নিজেই। এখন অনেকে বলতে পারেন যে ভাই দুই হাজার একুশের মডেলের বাইক ছয় হাজার কিলোতে বাইকটা কিনলেন, এটা কি আসলে আদৌ সম্ভব, নাকি মিটারটা রিসেট মেরে দেন আপনার কাছে বিক্রি করছে? এই ধরনের আসলে কোশ্চেন মনের ভিতরে আসাটাই স্বাভাবিক। আপনি কেন, যখন প্রথম প্রথম আমি এই বাইকটা দেখছিলাম তখন আমার মনের ভিতরে এই কোশ্চেনটা আসছিল, বাট বাইকটা যখন পর্যবেক্ষণ করে দেখলাম, দেখার পরে মনে হলো না ভাই এই বাইকটা মিটারে যা দেখাচ্ছে সেম টু সেম তত কিলো চলছে। বাইকটা ছিল হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাইকটা কিনছিল হচ্ছে দুই হাজার বাইশ সালের লাস্টের দিকে, মানে তেইশের দিকে কিনছিল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রায় এক মাস বাইক খোঁজাখুঁজির পরে আমি এই বাইকটা পেয়েছিলাম। মিরপুরে গেছিলাম অনেক বাইক দেখার জন্য। পার্সোনাল বাইক ছাড়া ভাই আমি কখনোই কোনো বাইক দেখতে যাই না। এর মধ্যে আমি একজন দালালের কাছে চলে গেছিলাম, সেটা হচ্ছে মিরপুরে যে বাইকের হাট হয় ওইখানের একজন লোকের সাথে কথা হয়েছিল। উনি আমাকে বলছিল যে ভাই বাইকটা হচ্ছে আমার পার্সোনাল বাইক, বাট যাওয়ার পর দেখিতেছি যে বাইকটা হচ্ছে হাটের বাইক, মানে মিরপুর যে হাটে যে বাইকগুলো ওঠে সেই হাটের একটা বাইক।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো অনেকগুলো বাইক দেখার পরে এই বাইকটা যেদিন দেখতে যাই, তো বাইকের যে ছবিটা ছিল ফেসবুকে দেখে আমার কাছে মনে হয়েছিল যে বাইকটা হয়তো মিটার টিটার কমানো হয়েছে। তো তারপরে মনে হলো যে না, এবিএস ভার্সন যেহেতু বাইক, বাইক একদম খারাপ হবে না। এরপরে লোকের সাথে কথাবার্তা বললাম, তার নাকি নবাবপুর মার্কেটে হচ্ছে দোকান আছে, সারাদিন মার্কেটেই থাকে। তো এর জন্য হচ্ছে আসলে বাইকটা দেখতে গেছিলাম, গেলাম, যাওয়ার পরে দেখি যে আসলেই তার নবাবপুর শপিং কমপ্লেক্সে একটা বিশাল বড় দোকান আছে, আর একটা দোকান ডেকোরেশন করতেছে। তো ওই ডেকোরেশনের জন্যই হচ্ছে টাকা পয়সার দরকার, এর জন্য বাইকটা সেল করতেছে। তো এটা দেখার পর আসলে ভাবলাম যে না ঠিক আছে, এমন কার কাছে আসছি উনি সারাদিন দোকানেই থাকে, মার্কেট থেকে ওনার বাসার কিলো হচ্ছে এক কিলোমিটার, ব্যাপারটা বুঝছেন, এক কিলোমিটার বাইক চালিয়ে আসতো মার্কেটে, আবার এক কিলোমিটার চালিয়ে যেত।
কাম সারছে, যে পরিমাণে জ্যাম এখানে, এই জ্যাম কবে সারবে আল্লাহ জানে। হ্যাঁ, জ্যাম থেকে যাই দেন তারপরে কথাবার্তা বলতেছে আবার।
A few moments later.
তো চলেন আমি আপনাদের বাইকটা একটুখানি দেখাই। আর বাইকটার গায়ে একটু ময়লা আছে, ওইটা আসলে আপনারা লক্ষ্য না করলে পরে হবে, আপনারা দেখবেন হচ্ছে বাইকটা, তাই না? তো চলেন আপনাদের একটু বাইকটা দেখাই। একটা জায়গায় দাঁড়াই, এখানে দাঁড়াবো, হ্যাঁ একটা জায়গায় দাঁড়ানো যায়।
এই দেখেন বাইকের টায়ারের টিউবগুলো থাকে, মানে নতুন টায়ারের সাথে যে টিউবগুলো থাকে এগুলোকে দেখা যাচ্ছে, দেখেন এই দেখেন এখন অবধি কিন্তু এগুলো রয়ে গেছে, এগুলো কিন্তু কিচ্ছু হয় নাই। আর বাইকের টায়ারের বিটটা দেখেন, বাইকটা নিয়ে আসার পরে কিন্তু চার পাঁচ হাজার কিলো চালানো শেষ। আর এই দেখেন এখন অবধি টায়ারের বিট। আর পিছনেরটা দেখাবো আপনাদের, দেখেন পিছনেরটা দেখেন আপনারা, এই দেখেন, দেখছেন পিছনের টায়ারের বিট। উনি যা বলছে একদম সত্য কথা বলছে। বাইকের মনে করেন যে আউটলুক যদি আপনাদের দেখাই, হুম এই হচ্ছে বাইকটার গায়ে অনেক কাদা লেগে আছে, যে কারণে নোংরা দেখা যাচ্ছে, বাট বাইক কিন্তু একদমই নতুন, কোথাও কোনো কিছু করা হয় নাই, মানে স্টক যেভাবে ছিল একদম ওইভাবেই আছে। বাইক দেখে আসলে কেউ বলতে পারবে না যে বাইকটা আসলে দুই তিন বছর আগে কেনা হয়েছিল।
এখন বড় কথা হচ্ছে আপনারা যারা বাইক কিনতে যাচ্ছেন আর এরকমের পার্সোনাল বাইক না খুঁজে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে টাকা দিয়ে প্রথমবার বাইক কিনেন, তাহলে মনে করেন যে আপনারা বাস খাবেন, এটা শিওর। এখন অনেকেই বলতে পারেন যে ভাই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে বাইক কিনলে পরে কি প্রবলেম হয়? প্রথমত যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে মালিকানা পরিবর্তনে গেলে পরে আপনারা ঝামেলায় পড়বেন। এক দুইটা শোরুম কথা কাজে মিল রাখবে, আর বাদ বাকি যে শোরুমগুলো আছে এগুলোর অবস্থা আসলে ভালো না। এখন যদি আমি আপনাদের উল্লেখ করে বলি, সেই ক্ষেত্রে মনে করেন যে মিরপুরের দিকে কিছু কিছু শোরুম আছে, এগুলোর অবস্থা খুবই বাজে। এরপরে গাজীপুরের দিকে কিছু কিছু শোরুম আছে, এগুলোর অবস্থা খুব বাজে। এরপর ঢাকার ভিতরে আরো অনেক জায়গা আছে, কথা কাজে আসলে মিল নাই। তো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আসলে ভাই আমি বাইক কেনাটা পছন্দ না, আপনারাও কিনেন না। যদি আমার ভিউয়ার্স হয়ে থাকেন বা আমার প্রতি আপনাদের ভালোবাসা থেকে থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনেন না। আর কিনলে পরেও অনেক যাচাই বাছাই করে কিনবেন যে আসলে এই শোরুমটা বিশ্বাসযোগ্য নাকি। যদি বিশ্বাসযোগ্য না হয় বা কোনো রিভিউ না পান, তাহলে সেক্ষেত্রে সেই সকল শোরুম থেকে না কেনাটাই বেটার। সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে অনেকে বাইক কিনছে, কিনে অনেকে ধরা খাইছে, অনেক বলতে অনেক অনেক। আপনারা যদি আমার এই ভিডিওটা একটু দেখেন এবং এটার কমেন্ট বক্সে যান, তাহলে দেখবেন যে অহরহ মানুষ কিন্তু এই সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক ক্রয় করে ধরা খাইছে।
তো এখন অনেকেই দীর্ঘ আগ্রহের সাথে বসে আছেন যে ভাই আপনি এই পালসার ইউজি ফাইভ এবিএস বাইকটা কত টাকা দিয়ে ক্রয় করেছেন? সাত মাস আগে আমি এই বাইকটা ক্রয় করেছিলাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, আর এটার বাজারে প্রাইস আছে হয়তো দুই লক্ষ বিশ হাজার টাকার কাছাকাছি, বাট আমি শিওর না, কারণ অনেক দিন ধরে ঘাটাঘাটি করা হয় না বাইক সম্পর্কে, তো প্রাইস এরকমেরই হওয়ার কথা। তো এখন আসল কথায় আসি, সেটা হচ্ছে আমি যে এই যে এক মাস ধরে বাইকটা খুঁজে খুঁজে বের করে এরপরে যে বাইকটা ক্রয় করলাম,
এতে কি আমার লাভ হয়েছে না লস হয়েছে? আপনারা এখন আমার কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করে যাবেন যে বাইকটা ক্রয় করে আমি ঠকছি নাকি জিতছি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
ফার্স্ট মালিকের থেকে এই যে বাইকটা ক্রয় করছি, তো এই বাইকটা ক্রয় করার পরে আমি কিন্তু সাথে সাথে কিন্তু নাম ট্রান্সফারটা করতে পারছি। আর যদি আমি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইকটা ক্রয় করতাম, সেক্ষেত্রে কিন্তু আমি সাথে সাথে নাম ট্রান্সফারটা করতে পারতাম না। এটা হচ্ছে খুঁজে খুঁজে বের করে মালিকের কাছ থেকে বাইক কেনার একটা মজা। এই ছিল সেকেন্ড হ্যান্ড বাইক কেনার একটা এক্সপেরিয়েন্স, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আসলে কষ্টের টাকা দিয়ে বাইক কিনতে চাচ্ছেন এবং বাইকটা অনেক সময় ধরে চালাতে চাচ্ছেন, তাদের জন্য একটা সাজেশনই থাকবে ভাই, আপনারা যখন বাইক কিনবেন একটু ধৈর্য সহকারে বাইক কিনবেন, দেখে শুনে বুঝে তারপরে বাইক কেনার চেষ্টা করবেন। কারণ ভাই আপনার টাকা একবার অন্য হাতে চলে গেলে পরে সেটা চলে গেছে, আর যে জিনিসটা আপনার কাছে আসছে সেই জিনিসটা নিয়ে কিন্তু আপনার এখন পালতে হবে। তো পালতে গেলে পরে যদি বাইকের অবস্থা খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সার্ভিস করতে হবে, দেন নানান ধরনের কাজ করাতে হবে, সব কিছু ঠিকঠাক করে তারপরে কিন্তু আপনার আবার সেই জিনিসটাকে নিয়ে চলতে হবে, তাই না? তো টাকাটা অন্য হাতে যাওয়ার আগে অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে বাইক কেনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার নিজের উপদেশ আপনাদের জন্য। সো ভাই সব এই ছিল আজকে ভিডিওটি। আশা করতেছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন বুম ফ্যামিলির ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom.